আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি সুন্দর। তো এখানে দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা লোভনীয় লাগছে। হ্যাঁ, এটা বুঝতে পারছেন না যে কিসের রেসিপি, কিন্তু বোঝা যাচ্ছে যে রেসিপিটা কতটা লোভনীয়। লাস্ট ফিনিশিংটা দেখুন যে কতটা টেস্টি মনে হচ্ছে দেখে। তো এটা হচ্ছে কাতলা মাছ আর ফুলরি রান্না, ঘরের তৈরি ফুলরি দিয়ে কাতলা মাছের রান্না। তো আজকের এই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আমি ফুলরিটা তৈরি করেছি আর কিভাবে আমি কাতলা মাছের সঙ্গে রান্না করেছি, এই রেসিপিটাই আজকে শেয়ার করব। আর এই রেসিপিটা যদি একবার ঘরে তৈরি করেন, বাড়ির ছোট থেকে বড় সবাই খুশি করে খাবে, আর এটা খেতে অসম্ভব মজার হয়। ফুলরি মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই ফুলরিগুলো তৈরি করে নেব। তার জন্য কিন্তু এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তো ছোটো বাটির এক বাটি বেসন নিলেই কিন্তু অনেক কটা ফুলরি হয়ে যায়। তো তারপরে আমি একটু সোডা দিয়েছি, এখানে বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা দিলে ফুলরিটা অনেকটা ফুলে যায়। তো তারপরে আমি জল দিয়ে ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন যে ফুলরিটার ব্যাটারটা কেমন হয়েছে। তো ব্যাটারটা আমি তৈরি করে নেওয়ার পরে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একটু গরম হয়ে গেছে। তারপরে আমি ফুলরির ব্যাটারটা হাতের মধ্যে এরকমভাবে নিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বড় যেমন ইচ্ছা তেমনভাবে দিয়ে দিতে পারেন। আবার যদি চান তো হাতে না করে চামচে করে তুলেও কিন্তু দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি হাতে এইভাবেই করেছি দেখতে সুন্দর লাগার জন্য। তো এই তো দেখুন ফুলরিগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ফুলরিটা দিয়েই বেশিক্ষণ অপেক্ষা করিনি, একদম নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ফুলরি কিন্তু খুব বেশি ভাজতে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো ফুলরিগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, তার জন্য আমি তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এখন আমি ওই তেলেই মাছগুলো ভেজে নেব। তো এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ আমি মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। ভিডিওটা যাতে খুব বড় না হয় তার জন্য কিন্তু আমি অত বেশি দেখাইনি, একদম ডাইরেক্ট মাছগুলোকে ভাজাই দেখাচ্ছি। তো একে একে আমি কড়াইয়ে মাছগুলো সব দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন সবার আগে রেসিপি নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়, তাই একটা লাইক আপনারা করতেই পারেন। তো এখন দেখুন একদম মাছগুলো আমি ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি।
এই তো দেখুন, দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখন ভেজে তুলে নিচ্ছি। এভাবে ছাঁকনাতে তুলে নেওয়ার কারণ হচ্ছে একসঙ্গে অনেকগুলো মাছ উঠানো যায় আর তেলটাও কিন্তু ঝরিয়ে নেওয়া যায়। তো এই তো আমি তেল ঝরিয়ে মাছটা ভালোভাবে তুলে নিলাম। এদিকে আমার বড় ভাজাও কমপ্লিট হয়ে গেছে আর মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই তেলে এখন মশলাটা কষিয়ে নেব মাছ রান্না করার জন্য। তার জন্য এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ আর জিরা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। তো মাছের মধ্যে যদি এইভাবে পেস্ট করে জিরা দিয়ে দেন তো খুবই টেস্টি হয় খেতে। তো তার জন্য আমি মাছ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি মশলাটাকে। যে পেস্টটা দিয়েছিলাম সেই পেস্টটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। প্রথমে এক চামচ দিয়েছি লঙ্কা গুঁড়া আর দিলাম জিরা ধনিয়া পাউডার দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে পেস্টের সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আর মশলাটা যতটা ভালোভাবে কষাবেন কালারটাও কিন্তু ততটাই সুন্দর আসবে, তাই মশলাটাকে আগে ভালোভাবে কষাবেন। তো এই তো আমি একদম সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর কালারটা কতটা সুন্দর এসেছিলো, তেল ছেড়ে দিয়েছিল। তো তার জন্য প্রথম আমি দিয়ে দিলাম ফুলরি। তো ফুলরিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি প্রথমে লবণ ব্যবহার করিনি, যেহেতু লব ফুলরি দিয়ে রান্না করছি, তাই ফুলরি রান্না করতে গেলে কিন্তু লবণ দিবেন না, লবণটা পরেই অ্যাড করবেন ফুলরিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে, নাহলে কিন্তু আপনার ফুলরিগুলো সিদ্ধ হবে না। তো এই তো আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন দেখুন ফুলরিগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম মোটা মোটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দেব। তো ফুলরিটা সিদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু আমি মাছগুলো আগে থাকতে দেইনি। তো এই তো মাছগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু আবারও রান্না করে নেব। খুব বেশিক্ষণ রাখবো না, এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। তো এটা দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে একদম ঢাকা ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে আমি এখন তো ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন দেখুন, দেখতেই পাচ্ছেন যে ফুলরিগুলো সুন্দর হয়ে গেছে। আর আমি এখন ফুলরি যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু সিদ্ধ করে তারপরে ধনিয়া পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম আর এখন ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই তো একটু নাড়াচাড়া করে নেব।
নিয়ে আমি এখন একটু ঢাকা দিয়ে দেব, তাহলে কিন্তু ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু খাবারের মধ্যে চলে আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখুন লাস্ট ফিনিশিং দেখুন, একদম গায়ে লাগা লাগা মাখা মাখা হয়েছে। আর রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটা এতটাই সুন্দর লাগছে যে জিভে জল চলে আসবে দেখেই। আর এরকম রেসিপি থাকলে একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা আমার মনে হয় যে ইউটিউবে একদম নতুন একটা রেসিপি। তো যদি কেউ রান্না করে থাকেন তো আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো তাও জানাতে কমেন্টে ভুলবেন না। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর এই তো আমি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। দেখুন গ্রেভিটা কত সুন্দর লাগছে। এই তো আমি আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই তো এখন ফুলরিগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সফট হয়েছে। এই তো একদম একটু হাতে একটু প্রেস করতেই কিন্তু নরম একদম ভেঙে গেল। তো ফুলরিগুলো এতটা নরম হয়েছে যে মুখে দিতেই মিলিয়ে যাবে। আর স্বাদের তো যদি না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না যে স্বাদটা কেমন হয়েছে, বলে বোঝানো যাবে না। তাই একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আর বাড়িতে যদি তৈরি করেন তো কেমন হয়েছিল কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।